চলে আসলাম ঢাকা থেকে খেজুরের রস খেতে। হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ঢাকা থেকে চলে আসছি খেজুরের রস খেতে গ্রামের বাড়িতে। গ্রামেতে বাড়িতে আসার পরে বাবার সাথে শেয়ার করলাম। তো বাবা বললেন এখন আর গ্রামে কেউ খেজুর গাছ কাটে না, কিন্তু আমরা শৈশবে দেখেছি অনেক মানুষ শীতের দিনে খেজুর গাছ কাটতো এবং আমরা রস খেতাম। শীতের ভিতরে বসে বসে খেজুরের রস আর মুড়ি দিয়ে খেতে অনেক মজা লাগতো। ওই দৃশ্যটা এখন আর চোখে পড়ে না, কারণ এখন খেজুর গাছও তেমন নেই আর কাটার লোকও তেমন নেই। এখন গ্রামের মানুষ এই কষ্টের কাজ আর কেউ করতে চায় না। এই জন্য এলাকায় খেজুর রস না পেয়ে চলে আসলাম বোনের বাড়িতে খেজুরের রস খেতে। বোনের বাড়ি হচ্ছে জেলা গোপালগঞ্জ, মুকসুদপুর থানা, মহারাজপুর ইউনিয়ন, মহারাজপুর গ্রামের মিয়াবাড়িতে। তো বোনের বাড়িতে এসে বোনের সাথে শেয়ার করলাম যে খেজুরের রস খাবো। বোন বলল যে ঠিক আছে ভাইয়া, আমি দেখতেছি। তো বোনের বাড়ির পাশে সাবু ভাই নামে এক ব্যক্তি আছেন, তিনি এখনও সেই পুরানো ঐতিহ্য ধরে রেখেছেন। তিনি এখনও খেজুর গাছ কাটেন এবং দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে এসে খেজুরের রস খায়। তো সেবু ভাই সাবু ভাই এখন আর গুড় তৈরি করেন না। উনি যে গাছগুলো কাটেন, যতটুকু রস হয়, প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ এসে তার কাছ থেকে নিয়ে যায়। তার মধ্যেও আমিও একজন। তো চলে গেলাম সকালে তার বাড়িতে, গিয়ে দেখি যে তিনি, দেখতে পাচ্ছেন আপনারা, তিনি গাছে উঠেছেন। এই খেজুর গাছটা অনেক বড় গাছ, যার কারণে তিনি পায়ে বেয়ে উঠতে পারবেন না, কষ্ট হয়ে যায়। যার কারণে তিনি আলাদা একটা বাঁশ দিয়েছেন, ওই বাঁশ বেয়ে বেয়ে তিনি এই খেজুর গাছটায় ওঠেন, উঠে তিনি কাটেন এবং রস নামান ওঠান। তো দেখতে পাচ্ছেন সে সাবু ভাই এখন গাছের আগায় আছেন, তিনি রস নামিয়ে আনতেছেন। দেখেন আপনারা, গাছটি বড় হওয়াতে তিনি বাঁশের যে বাঁশটা দিয়েছেন গাছের সাথে, সে বাঁশ বেয়ে বেয়ে তিনি নামতেছেন। আসলে এই পুরানো ঐতিহ্য আগামী প্রজন্ম তো চিনবেই না যে খেজুর রস বা খেজুর গুড় কেমন, কারণ আমরাই এখন খেজুরের রস বা খেজুর গুড় পেতে অনেক কষ্ট হয়। যার জন্য এখন আমারও অনেক শখ খেজুর রস খাওয়া। আমাদের সেই শৈশবের একটা যে আমেজ, যে স্মৃতি, সেটা মনে পড়ে বারবার। এই জন্য আমি প্রতি বছর শীত আসলেই গ্রামের বাড়িতে চলে আসি, তার ব্যতিক্রম নয় এবারও। তাই ফ্যামিলি নিয়ে চলে আসলাম গ্রামের বাড়িতে। আর এখন চলে আসলাম সাবু ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন সাবু ভাই এই যে আপনার রস নামিয়ে আনতেছেন।
এটা অনেক একটা কষ্টের কাজ। এখন মানুষ আর এই কষ্টের কাজ করতে চায় না, কিন্তু আগামী পাঁচ বছর পাঁচ বছর দশ বছর পরে হয়তোবা খেজুর রস বা খেজুর গুড় আর পাওয়াই যাবে না, গাছও থাকবে না, বা গাছ থাকলেও এই কাটার মানুষ আর থাকবে না। হয়তোবা যতদিন এই সাবু ভাই বেঁচে আছে ততদিন এই ঐতিহ্য চলবে। এই দেখতে পাচ্ছেন আপনারা সাবু ভাইকে, যিনি সকালে এত কষ্ট করে গাছে উঠে খেজুর রস নামিয়ে আনলেন। এই দেখতে পাচ্ছেন আর একটি গাছ থেকে তিনি খেজুরের রস নামিয়ে আনলে আনতেছেন। তো গাছগুলো আসলে অনেক বড় বড় গাছ, যার জন্য তিনি বাঁশ দিয়ে দিয়েছেন। এইটাতে ওঠানামা করা অনেক সহজ এবং তাড়াতাড়ি হয়। যাই হোক, তো এই দেখতে পাচ্ছেন খেজুরের রস। আলহামদুলিল্লাহ সব কিছুর অবসান ঘটলো এবং শেষমেশ খেজুরের রস আল্লাহ তাআলা আমাদের খাওয়ালেন, ভালো লাগলো। আপনারাও চলে আসুন গ্রামে, হয়তোবা আপনার গ্রামে খেজুরের রস তাড়াতাড়ি পাবেন, খাবেন। এগুলো একটি আমাদের শৈশবের স্মৃতিকে মনে করিয়ে দেয়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, পারলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।